আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে, যেখানে আমরা ম্যাট্রেস গুলোকে আপনার ম্যানুফ্যাকচার করে থাকি। আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিতে, হাউস নাম্বার 790/10, যেটা আপনার কেন্দ্রীয় মসজিদের এবং যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের 286 নাম্বার পিলার, ফুলকলি মিষ্টির দোকান, কেন্দ্রীয় মসজিদ এবং ফটো ব্রিজের সমন্বয়ে আমাদের একদম মেইন রোড থেকে 1 মিনিটের রাস্তা, মসজিদের পিছনে গলিটাই, যেখানে আমাদের ম্যাট্রেস গুলো ম্যানুফ্যাকচার করা হয়। প্রথমত আমরা একটি বর্নেল স্প্রিং আজকে আলোচনা করবো, যেহেতু বর্নেল স্প্রিংটা আমরা কিভাবে প্রস্তুত করে থাকি। একটা bonnel spring super extra mattress বানাইতে হলে প্রথমত আপনার 10 ইঞ্চি উচ্চতা কমপক্ষে নিতে হবে। এটার এক পাশে আমরা 2 ইঞ্চি সুপার সফট ফোম দিচ্ছি, এটা যেটা একদম সফটনেস করবে এবং স্প্রিংটা আপনাকে বাউন্সি ফিল দিবে। প্রথমত একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে হোয়াইট ফেল্ট, তার নিচে হলো আপনার যে স্প্রিং এর খাঁচাটি হয়, এই স্প্রিং এর খাঁচাটি, তার নিচে আবার হোয়াইট ফিল যাবে, তার নিচে আবার ফেল্ট যাবে। এই সিস্টেমে একটি ম্যাট্রেস আমরা প্রস্তুত করে থাকি এবং চারো সাইডে আমাদের বর্ডার রড এবং গ্লাডার দেওয়া হয়। আমাদের এই ম্যাট্রেসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন, একদম ফ্যাক্টরিতে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন যদি হাতে সময় থাকে। আর যদি আগে থেকে বলে রাখেন যে আপনি সেলাই করার আগে দেখতে চান, তখন আসলে যেহেতু এটা সময় বেশি লাগে, 4 থেকে 4 ঘন্টা প্লাস এটা সময় লাগে বানাইতে, আপনার হাতে সময় থাকলে আসতে পারেন। এবং এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 14,500 টাকা এবং 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 10 ইঞ্চি উচ্চতা যেটা, সেটা 19,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 16,900 টাকা। এবং আমাদের যদি আপনার যে সিস্টেমটা থাকে, আপনার যদি রেগুলার প্যাকেজে নেন 8 ইঞ্চি উচ্চতা, তখন পড়বে 14,500 টাকা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 12,500 টাকা। আমাদের ফ্যাক্টরিতে যদি নাও আসতে পারেন আপনি সমস্যা নেই, ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের 64 জেলা ডেলিভারি সার্ভিস একদম ফ্রি এবং আপনার যদি 64 জেলার যে কোনো প্রান্তে আপনার গ্রামগঞ্জে জায়গাতে আপনার হোম ডেলিভারি নিতে চান, তখন আমাদেরকে হোম ডেলিভারি দেওয়ার পসিবল আছে। সেক্ষেত্রে আপনার হালকা একটু চার্জ অ্যাডজাস্টেবল হবে এবং ঢাকা সিটির মধ্যে সম্পূর্ণ ফ্রি। আমাদের থেকে যারা প্রবাসী আছেন তারাও পারচেস করতেছেন ভিডিও কলের মধ্যে প্রোডাক্টগুলো রেখে। সেহেতু আপনাদের ফ্যাক্টরিতে না আসতে পারলেও সমস্যা নেই, আপনি আসলেও হবে না আসলেও হবে, আমাদের প্রোডাক্টগুলো আমরা পারচেস আপনার লোকেশনে পৌঁছাই দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।